তোমরা সবাই ক্ষমা করো আমাকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। আজ আমি যে কথাগুলো বলতে চলেছি সেগুলোতে যদি কারোর খারাপ লাগে তো আমি সরি চাইছি। পাঁচ হাজার টাকায় মেকআপ কোর্সের বিষয়টা বোধহয় এখন আর ভাবাই যায় না। তবু স্টিল now এই দু হাজার চব্বিশের শেষে এসেও আমি পাঁচ হাজার টাকায় মেকআপ কোর্স করাচ্ছি, যেটার কোর্স ডিউরেশন আমি তিন মাস বললেও সেটা হয়তো স্ট্রেচ করে করে আমার ছয় থেকে সাত মাস চলে যায়। কারণ আমি সর্বাত্মকভাবে এটাই চাই আমার স্টুডেন্টরা যেন শিখতে পারে। কিন্তু এন্ড অফ the day গিয়ে দেখা যায় নিঃস্বার্থভাবে শুধু দিয়েই গেলাম, আমার কি থাকলো? অ্যাকচুয়ালি এই যে আমার কি থাকলো বিষয়টা আমি হয়তো কোনোদিন ভাবিইনি, যে কারণেই এখন এইভাবেই চালিয়ে যাচ্ছি কোর্সগুলো, আর ভবিষ্যতেও এইভাবেই চালানোর চেষ্টা করবো। কারণ পনেরো বিশ হাজার টাকা দিয়ে মেকআপ কোর্স করার সামর্থ্য সবার থাকে না। আমি না হয় সেই সব মানুষদের জন্যই থাকলাম। একটা সময় নিজেও ভেবেছিলাম মেকআপ কোর্স করব, শুধুমাত্র টাকা পয়সার অভাবে করতে পারিনি। তাই এখন এটুকুই ভাবি, কেউ যদি আসলেই মেকআপ কোর্স করতে চায় তাকে যেন টাকা পয়সার জন্য বাধাপ্রাপ্ত না হতে হয়। গর্ব করে এটুকুও বলতে পারি, কোনোদিন কোনো স্টুডেন্টের উপরে টাকার জন্য প্রেশার ক্রিয়েট করিনি। তবে হ্যাঁ, এত সব সুযোগ সুবিধা দেওয়ার পরেও আমাকে ঠকতে